এই পরিবর্তন কারো কাছে হয়তো ভালো, কারো কাছে খারাপ, সব রকম মিলিয়ে মিশিয়ে আছে। তো আমি যেটা মনে করি যে আসলে সামগ্রিক দেশের মানুষই একটা পরিবর্তন চেয়েছিল বলেই এই পরিবর্তনটা এসছে। সো শিল্প সংস্কৃতি থেকে শুরু করে বিভিন্ন সেকশনে একটা স্থির অবস্থা বিরাজ করছে, কিন্তু আমার মনে হয় যে সেই অবস্থা ধীরে ধীরে মানে আমরা কাটিয়ে উঠবো, আমরা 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 মিলেই এটা কাটিয়ে উঠতে পারবো। সো শুরুর দিকে যে অবস্থা ছিল আস্তে আস্তে কিন্তু সেটা ব্রেক হয়ে সবাই যার যার কাজে ফিরেছে। যদিও দুই একটা অঘটন দুই একটা ঘটেছে, মেহজাবিন আপুর যে ঘটনা ঘটেছে, তো একটা দল একরকমভাবে তাদের দেশ পরিচালনা করেছে, আরেকটা দল আসবে বা এখন যারা আছে একটু এই পরিবর্তনগুলোকে একটু আমরাও মানিয়ে নিব। সেই সাথে যারা নিজের স্বার্থ হাসিলের জন্য করছেন যা করছেন সেই জায়গা থেকে তাদেরকে পরিবর্তন আসলে দরকার। তো সব কিছু মিলিয়ে আমি আশাবাদী যে সব পরিস্থিতি খুব শীঘ্রই ঠিক হয়ে যাবে এবং দেশটা সুন্দর হবে এবং শিল্প সংস্কৃতি সব কিছু আবার আগের মতো হয়ে যাবে। আমি আশাবাদী। আমাদের মতো যারা আর্টিস্টরা স্টেজ পারফরমেন্স করে তাদের অনেক মানে অনেক বড় ক্ষতি হয়ে গেছে বলবো। কারণ হচ্ছে একটা ফ্লো ছিল, সারা দেশে অনেক প্রোগ্রাম ছিল। তো আসলে মানুষের যখন প্রবলেম হয় না তখন আর কেউ বিনোদন বা কালচার এগুলো তাদের আর ভালো লাগে না। সো সারা দেশে এই প্রভাবটা পড়েছে, বিশেষ করে বিভিন্ন কোম্পানির যে প্রোগ্রামগুলো করতাম, কর্পোরেট শোজগুলো, সেগুলো আপাতত থেমে আছে। বাট তারপরেও আমরা বলতে চাই যে আমরা যারা শিল্প সংস্কৃতি চর্চা করি, আমরা যার যার অবস্থান থেকে যেটুকু ভালোকে ভালো, খারাপকে খারাপ, এগুলো আমরা বলতে পেরেছি, বলতে শিখেছি। সো যে কোনো রকমের প্রবলেম এটা মানিয়ে নিতে হবে, সবার উপরেই প্রভাব পড়ে, ব্যবসায় প্রভাব পড়ে, আর্টিস্টের কাজে প্রভাব পড়ে। সো আমরা ভালোকে ভালো, খারাপকে খারাপ বললে একটা তৃপ্তি কাজ করে। যদি কাজ একটু কমও থাকে বা একটু স্থির অবস্থা থাকলেও মনের দিক থেকে একটা তৃপ্তি কাজ করছে। আর তারপরেও আবার কাজ আস্তে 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 সব কিছু ঠিক হয়ে যাবে।